আমরা যখন বিয়ে বাড়িতে যাই আর সুন্দর সুন্দর খাবার দেখে ভাবি এরকম খাবার যদি বাড়িতেই রান্না করা যেত খুব ভালো হতো। তো বিয়ে বাড়ির মতো সুন্দর একটি রেসিপি আজকে তোমাদের জন্য ঘরকন্না লাইফের নতুন একটি কুকিং ব্লগে আজ নতুন একটি রেসিপি। তো সেই নতুন রেসিপিটা হলো ফুলকপির রোস্ট। তো বিয়ে বাড়ির মতো কি করে ফুলকপির রোস্ট বাড়িতেই বানানো যায় সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো রান্নাটা শুরু করি। আর রান্নাতে কি কি লাগবে, কি করে রান্না করছি সেটাও তোমাদের রান্না করতে করতেই বলবো। এখানে নিয়েছি দেখো বড় একটা ফুলকপি। তো সেই ফুলকপিটাকে আমি ভালো করে কেটে নেব। তো এই যে ফুলকপির ডাঁটিটা কিন্তু বেশি নেওয়া যাবে না, তাই আমি অল্প নিয়েছি ডাঁটি আর ফুলগুলোকে আলাদা করে নিচ্ছি। তো সব ফুলটাকে আলাদা করে নেব। এবার দেখো এখানে ফুলটাকে কিন্তু খুব বড় করে কাটা যাবে না, আবার কিন্তু একদম ছোট কাটলে হবে না। বেশি ছোট করে কাটলে ফুলটা ভেঙে যাবে, তো তার জন্য দেখতে ভালো লাগবে না। এখানে আমি জলের ভেতর লবণ দিয়ে দিলাম। এবার ফুলকপিটাকে কেটে রাখা এই যে ফুলকপিগুলো ভিজিয়ে দেব। তো জলের ভেতর ভিজিয়ে রাখলে কি হবে, যে পোকা যদি থাকে তো সেগুলো বেরিয়ে যাবে। তার জন্য 10 থেকে 15 মিনিট জলের ভেতর কিন্তু ভিজিয়ে রাখতে হবে লবণ জলে। আর এবার কিন্তু এখানে মশলা কেটে নেওয়ার পালা। তো এখানে আমি নিয়েছি দুটো টমেটো নেব। তো দুটো টমেটোকে এই যে এমনি সাধারণ একটুখানি মানে চপ করে নিলাম। তো এইগুলো কিন্তু পেস্ট করতে হবে। তো টমেটোটাকে পেস্ট করে নেব। আর এখানে নিয়েছি কিছু এই যে পেঁয়াজ। তো পেঁয়াজটাকে দেখো আমি একই রকমভাবে কেটে নিচ্ছি সব পেঁয়াজগুলো, কারণ এটা বেরেস্তা তৈরি করতে হবে, তাই আমি পেঁয়াজগুলোকে একই মাপে কিন্তু কেটে নেব। আর এখানে নিয়েছি একটু কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা দুটো তিনটে আমি একটু ঝালের জন্য মানে রেখে দেবো, এই যে বেটে নেব। <laughs> সরি, কথা বলতে গেলে খুবই অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, তো কিছুটা কেটে নিয়েছি আর কিছুটা ফেড়ে নিয়েছি লঙ্কা। এবার কিন্তু কড়াইতে তেল গরম করে ফুলকপিগুলো ভেজে নিতে হবে। তো ফুলকপি এই যে সব দিয়ে দেবো এবার কড়াইতে। তো এটা কিন্তু হাই ফ্লেমেই ভাজতে হবে ফুলকপিটাকে, বেশি কিন্তু লো করে ভাজা যাবে না, যাতে ফুলকপিটা বেশি সেদ্ধ না হয়ে যায় আবার ভেঙেও না যায়, মানে সেরকম করে ভাজতে হবে। তো দিয়ে দিলাম একটু লবণ। লবণ দিয়ে এবার একটুখানি দেখো হালকা কালার আসবে, এই যেরকম দেখে বুঝতেই পারছো হালকা কালারটা এসছে, তখনই কিন্তু আমি ফুলগুলোকে নামিয়ে নেব। তো এই পর্যায়ে ফুলকপিটা কিন্তু 30 থেকে 40% কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এই যে তেলের ভেতরে দিয়ে দিলাম এই যে পেঁয়াজ কুচিগুলো। তো পেঁয়াজ কুচিটা কিন্তু ভেজে নিতে হবে। তো এখানে দেখো যখন মানে খুব একটু লাল লাল হয়ে আসবে পেঁয়াজটা, এই যে দেখে বুঝতেই পারছো, এরকম টাইমে কিন্তু আমি কিছুটা কাজু বাদাম দিয়ে দেবো। আর অল্প একটুখানি আমি তুলে রেখেছি আলাদা করে।
তো দেখো এই যে বেরেস্তাটা হয়ে গেছে আমার, কাজু বাদামটাও কিন্তু সঙ্গে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি সব তুলে নেব। আর এরকম একটা চাকনিতে করে তুলে নিলে তেলটা, এক্সট্রা তেল যেটা থাকে সেটা বেরিয়ে যাবে। আর এই যে ভেজে রাখা আমি যে পেঁয়াজটা রেখেছি সেটা আলাদা রাখলাম, ওটাও লাগবে রান্নাতে। আর এখানে যে বেরেস্তা করা পেঁয়াজটা ছিল তার ভেতর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম 1 চামচ পোস্ত, পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম। এখানে দিয়ে দিলাম 2 চামচ টক দই। এটা দিয়ে কিন্তু ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। আর এখানে আরেকটু তেল দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, একটু জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে ওই হালকা করে ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এবার আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তো আদা রসুন বাটাটা বড় চামচের 1 চামচ মতো হবে। আর এখানে দিয়ে দিলাম এবার এই যে পরিমাণ মতো লবণ, আর একটু কালারের জন্য কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে একদমই ভুলবে না। তো দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম এই যে টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়ে তারপরে কিন্তু একটু কষিয়ে নিতে হবে, তো যাতে কাঁচা গন্ধটা চলে যায় তাই একটু ঢেকে দিলাম। তো ঢেকে দিয়ে তারপরে উঠিয়ে নিয়ে আবার ভালো করে মশলাটাকে কিন্তু এই যে তেল ছাড়া অবধি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এই যে কাজু বাদাম বেরেস্তার যে পেস্ট ছিল সেই পেস্টটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে আর একটু ভেজে নিতে হবে। তো ভেজে নিয়ে সামান্য একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আবারও একটুখানি কষিয়ে নিয়ে তারপরে এবার ফুলকপিগুলো দিয়ে দেবো। তো ফুলকপিটাকে কিন্তু এবার আরেকটু মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর লাগছে এখনই দেখতে। আর এই যে এবার কিন্তু জল দেওয়ার পালা। তো সামান্য একটু জল দিলাম, খুব বেশি কিন্তু আমি ঝোল করব না, এটা কিন্তু একটু গ্রেভি থাকবে হালকা, তাতেই কিন্তু খুব টেস্টি লাগবে খেতে। তো এবার কিন্তু একটুখানি ঢেকে দিতে হবে। তো এটা কিন্তু একটুখানি মিশিয়ে নিলাম ভালো করে, মানে জলটাকে মশলাটাকে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম এই যে স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে দেব সামান্য একটুখানি চিনি। তো সামান্য একটুখানি চিনি দিলাম, চিনি দিলে কিন্তু বেশ ভালো লাগবে খেতে। তো চিনিটা দিয়ে এবার কিন্তু একটু ঢেকে দিতে হবে। তো 2 থেকে 3 মিনিট একটু ঢেকে দিয়েছি। ফুলকপিটা কিন্তু খুব বেশি মানে গালানো যাবে না, মানে একদম যাতে ভেঙে না যায়, তো সেইভাবেই কিন্তু রান্নাটা করতে হবে। খুব হালকা হাতে কিন্তু একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে এবার লাস্টে কিন্তু ফিনিশিং করতে হবে, এটাকে এবার কাঁচা লঙ্কা দিতে হবে। তো এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা দেওয়ার আগে একটুখানি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার কিন্তু দেব কিছুটা কিশমিশ, এটা কিন্তু দিলে খেতে খুবই টেস্টি হয়। তো ফিনিশিংটা করে নিয়েছি, এবার কিন্তু একটুখানি সামান্য নেড়ে চেড়ে দেবো, আর গ্যাসটাকে অফ করে জাস্ট 2 মিনিট একটু ঢেকে রাখলেই হয়ে যাবে রেডি। তো তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর তোমাদের যদি এই রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবে যাতে আরও অনেকে দেখতে পায়। আর যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, যারা আমাকে লাইক করো মানে কমেন্ট করো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই।
তো এখন আমরা খাওয়া দাওয়া করব। আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছে ফুলকপিটা। তো আর একদম সফট হয়ে গেছে, আবার কিন্তু ভেঙেও যায়নি, এতটা সুন্দর হয়েছে। তো আজ তবে আসি, দেখা হবে একটা নতুন ব্লগে অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।